এখন তো আমার সিঁড়ি দেয় ডর লাগবো আমার তো যেই দেহ যেই বডি সিঁড়ি দিয়ে আমি উডার পারুম কি না আমি তো ভাবতাছি যাই হোক নাইমা দেখি কোন কোন ও হো এহ বিল কি লেখা এস পি পার্ক ও আচ্ছা আহ উঠতেছি সে কষ্ট লাগে রে আমার ওজন কমান লাগবো এলা চোর খেটা ঘুরে না কে রে হ্যাঁ হ্যাঁ চোরকি দিয়ে বন্ধ তাহলে হুদাই উঠলাম হে আমার লাভ লস নাই আমার লাইফ হয়ে গেছে হুদায় উঠছিলাম ধরো তা দে উডোন যাই কিনা তা তো উডনে যাইতেছে না কি যে করি নে এই বাবু আয় না এটা বন্ধ কোন অফ করে দিছে এটা চালুক আর না নেই খেলুক তা করে না হালা হালা সবই আমার শেষ করে দিল যাই হোক সমস্যা নাই আসতে দিলে নাই এ নাই আমার লাভ হইল না সব বন্ধুেরাতেছে মনে হয় নাই যাই হোক এ হে নৌকায় না মাই রে কিউট বাবু আহ বাবু তার বাবা আমার সাথে বসে আছে যাই হোক সমস্যা নাই বইসা থাকুক বাবু আর বাবা আমার কাছে বইসা থাকুক ভালো থাকুক আমি আসতে দেরি একটু হাঁটতে থাকি এ আমার পিছনে কেরা ফলো করতাছে রে এই কারা জানি পিছনে আমার ফলো করতাছে ও সো বিউটিফুল সো এলিগেন্ট জাস্ট লুকিং লাইক ওয়া ওয়া ও আমাকে দেখো কীভাবে ডাকে ও হাউস উইট মাশাল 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 কত কিউট বাবু এই তো আসো আসো টেডির সাথে ডান্স করো ডান্স টেডির সাথে ডান্স করলেই ভাইরাল সেরা ধামা কফার তুমি টেডির সাথে ডান্স করতে পারলে ভাইরাল হয়ে যাবে খুকুমনি চলো চলো আরে বললে বললে এ বললে বললে এ বললে বললে শুন মেরি রানি রান্নি রানি দিছে আমারে থুইয়া দূর আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই এখন আমি দেখো কিভাবে তোমাকে হ্যান্ডেল করি বাবু তুমি তো আমাকে এখনো চিনো নাই আমি যেই যাওয়ার যাওরা এটা কি তোমার ছোট বই নাকি সেই সুন্দর জায়গাতে আছে তো যাই হোক মাসাল্লাহ ছবি তুলা লাউ ছবি তুলা ছাড়লেই বেড়াল খালিলেই খালি বাটে দিলা টাঙ্গাইল